হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি প্রিয়সী পরিবার থেকে পলি চলে এসেছি। আজকে ঘরের থেকে ভিডিওটা শুরু করছি, করিনি। আজকে আমি কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও নিয়ে যাব। তাই গাড়িতে উঠে তোমাদের সঙ্গে একবার দেখা করতে আসলাম। আর দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, আর গুরুজনদেরকে জানাই প্রণাম। আর আজকের দিনটা আমি কেমন করে কাটাই সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকবে, ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। এই যে তোমাদের দাদা বসে আছে, হাই বলো সবাইকে।
আর
আর ছেলে সামনে বসে আছে। এইভাবে যাত্রা শুরু করলাম। তারপরে কোথায় যাচ্ছি তার জন্য কি করতে হবে ফুল ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে, দেখতে থাকো। গাড়িতেই আছি, অনেক পথ বাকি, বেশিক্ষণ হয়নি, এখন এই ঘন্টা দেড়েক মতো হলো। এখন বাজছে সকাল নটা পঞ্চাশ। এই সময় হয়তো আমার বাড়িতে তোমরা জানো সাড়ে নটার আগে ওঠাই হয় না। যাই হোক, এখনো কিছু ব্রেকফাস্ট করিনি, কোথাও একটা দাঁড়িয়ে ব্রেকফাস্ট করব, তাই ভাবলাম একবার তোমাদের সঙ্গে দেখা করি। ঠিক আছে, পুরো ভিডিওটা সবাই কিন্তু দেখবে। এই দেখো বন্ধুরা, চলে এসেছি সরাইখানা কটেজ ধাবাতে। এই যে ছেলে আর তোমা তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, আর বেশ সুন্দরভাবে সাজানো। আমরা এখনো ব্রেকফাস্টটা করা হয়নি তো, তাই ভাবলাম যে একবার এখানে আসি। আর এখানে না সমস্ত তোমার কোন জায়গাটা দেখলাম রে বাবু, ফ্যামিলি ওই যে বসার জায়গাটা, হ্যাঁ আচ্ছা এই দিকটা দেখো, হুম ফ্যামিলি কটেজ এদিকটা রয়েছে, একটা হাইওয়ের ওপরেই রয়েছে, তাই ভাবলাম একবার তোমাদেরকে দেখাই, বেশ সুন্দর।
ফ্যামিলি কটেজ এইদিকে, এদিকে ফ্যামিলি কটেজ।
আর চলো ভেতরটা ঢুকি, তারপরে আমি এই যে খুব সুন্দর জায়গাটা, হ্যাঁ এরকম গাছ টাছ দিয়ে সাজানো। আর এখানে অ্যাকোয়ারিয়ামটা দেখো, এত সুন্দর, এত সুন্দর। এই যে দেখো অ্যাকোয়ারিয়ামটা দারুণ সুন্দর। এই যে আমি চলে এসেছি, দেখো একটা এরকম সুন্দর সব সাজানো, আর এদিকটাও এরকম। আর সব থেকে একটা প্রিয়, আমি ওখানটা যাব বাগান ভালিয়া গাছটা। আর অ্যাকোয়ারিয়ামের সামনে থেকে না দারুণ লাগছে। এসব মানি প্ল্যান্টটা রয়েছে, এত সুন্দর ওখানে মানি প্ল্যান্টটা। আর এই যে দেখে অ্যাকোয়ারিয়ামটা রয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আর বেশি জোরে বলছি না, আস্তে আস্তে বলছি, ঠিক আছে।
দেখো ব্রেকফাস্টে কড়াইশুঁটি, কচুরি, আচার আর ডাল। আর কচুরির মধ্যে যথেষ্ট পরিমাণে পুর ভরা। কেমন বাবুই টেস্ট?
খুব ভালো খেতে,
দারুণ টেস্ট। তোমাদের দাদাও তাই নিয়েছে। আর আমি নিয়েছি ব্রেড, এখন অমলেটটা আসেনি, কারণ আমি একটু কচুরি টচুরি অ্যাভয়েড করি, তোমরা জানোই। আর এখান থেকে বেশ ভাল লাগছে রাস্তাটা, বেশ এনজয় করে খাচ্ছি, খুব এনজয় করে, খুব ভালো লাগছে। একটা দিন সারাদিন এরমভাবেই কাটাবো আজকে। এই দেখো অমলেট আমার চলে এসেছে, একটা ব্রেড সবে শেষ করেছি, অমলেট চলে এসেছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে খাওয়া চলছে, ছেলে খাচ্ছে। আর সব থেকে ওই অ্যাকোরিয়ামটা ভীষণ ভালো লাগছে। দূর থেকে তোমাদের কতটা দেখাতে পাচ্ছি জানি না, তবে অ্যাকোরিয়ামটা আমার দারুণ লাগছে। খাওয়া চলছে, আমার একটা ব্রেড শেষ হয়েছে, আর একটা ব্রেড খাবো। আর এখানে অমলেট আমার অমলেট রয়েছে, ঠিক আছে। অনেকটা আলো করছে। ও এখন এসছে আবার ধোকার ডালটা। দাঁড়াও তোমাদের ভালো করে আমি দেখাচ্ছি। আবার তোমাদের দাদা খেতে বসলে, ছেলে দাদা ওরা খুব খেতে ভালোবাসে তো, এখানে বললো খুব ভালো ধোকার ডালনা, ওই জন্য নিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি ধোকার ডালনা কেমন বাবু ধোকাটা?
খুব ভালো, খুব ভালো,
হ্যাঁ খুব ভালো। তোমাদের দাদা খেয়ে বলুক কেমন।
দারুণ দারুণ।
দারুণ বলছে, ধোকাটা দারুণ করেছে। দেখো বন্ধুরা, সাথে গরম সলিড রসগোল্লা চলে এসছে, লাস্ট পাতে মিষ্টি। হ্যাঁ, এটা আমাদের রেস্টুরেন্টের দাদাও জান বুঝতে পেরেছে আমরা খুব ভোজন রসিক, উনি বললেন যে গরম রসগোল্লাও আছে, তোমাদেরকে শেয়ার।
এটা শুধু জল খাবার হলো।
এটা শুধু ছেলে বলছে এটা শুধু জল খাবার হলো, তারপরে দেখতে থাকো। রসগোল্লার রিভিউটা তোমাদেরকে না দিয়ে আমি পারছি না, অসাধারণ টেস্ট, অসাধারণ। তোমরা যদি কেউ এদিকে আসো একবার এখানে ভিজিট করে যাবে, দারুণ টেস্ট। আর কি এখন এক আরও জায়গায় যাচ্ছি, নইলে এগুলো আমি আরও কয়েকটা খেয়ে নিতাম। একদম সফট, একদম সফট আর গরম গরম রসগোল্লা। ওয়াও। দাদা আমাদের দেখে বুঝতে পেরেছে আমরা কিরাম, তোমরা তো সবাই জানো যারা আমাদের চেনো ভোজন রসিক, দাদাও বুঝতে পেরেছে। খুব ভালো ভালো খাবার খেলাম। দাদা এটা কোন জায়গায় একটু বলে দিন।
এই জায়গাটার নাম হচ্ছে মদনপুর স্টেশনের বিরহী, বিরহী বলে একটি ছোট্ট জায়গা।
আচ্ছা আচ্ছা। আর এখানে সব রকম কিছু পেয়েছি, দাদাদের সার্ভিস খুব ভালো, আর সাজানোটা তো তোমাদেরকে দেখিয়েছি, আর অসাধারণ লাগলো খাওয়া দাওয়া। তোমরা যদি কেউ এখানে কখনো যাও এখান দিয়ে, তাই জন্য বলে দিলাম যে একবার তোমরা এখানে ভিজিট করবে। আর প্রত্যেকটা খাবারের রিভিউ আমি তোমাদেরকে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, জল খাবার আর কি অনেকদিন পর খুব ভালো খেয়েছি। আর রাস্তাটা তো একদম, আমি এখন সামনে বসেছি একটু ভিডিও করব বলে, তোমরা জানোই। দারুণ দারুণ খেলাম। আর একটু ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাবো। আর সবাইকে অনুরোধ করছি, যারা নতুন বন্ধু আছো প্লিজ এখনও লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা টুক করে লাইক দিয়ে দাও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, কোথায় চলে
রিটার্ন করুন। আমি ওয়ান মিটার ওয়ান মিটার
কোথায় চলে এসেছি। এই যে এইটাই এইটাই ব্র্যান্ড নিচ্ছি, তারপরে কি কি নেবো টোবো সব বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনো কিছু দেখিনি, জাস্ট এসে পৌঁছালাম। এই যে এই ভাইয়ের সঙ্গে আমি দেড় বছর ধরে বিজনেস করছি, কিন্তু কোনোদিনও দেখিনি ওকে।
নমস্কার।
আজকে ফার্স্ট আমাদের দেখা হলো, ওর দোকানে এসেছি। আর ওর দোকানের জিনিস তোমরা তো সবাই নাও, প্রত্যেকে এই ইয়েতে কমেন্ট করবে আমার ভিডিওতে যে কীরকম জিনিস। ভাইয়ের নাম হচ্ছে প্রদীপ সাহা, আর শান্তিপুরে এসেছি আমি। তারপরে কি কি কালেকশন নিচ্ছি সবটা তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করবো, এখন তো এতটা সম্ভব না। রাস্তাটা কিছুটা তোমাদের সঙ্গে দেখিয়েছি, তোমার ওখানে না আলো পড়ছে।
ওই উল্টো দিক না, এইদিকে এইদিকে দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তা এবার নিয়ে নি, নিয়ে তারপর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক আছে, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।
হুম
দেখো বন্ধুরা, আমি কোথায় চলে এসেছি। দেখো দেখাচ্ছি তোমাদের জগন্নাথ দেবের মন্দির। আমি একটা ইস্কনের মন্দিরে এসেছি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আমি ভেতরে ক্যামেরা নিয়ে যাচ্ছি না, আগে আমি দর্শন করি, যদি অ্যালাউ থাকে তাহলে আমি ক্যামেরা নেবো। ঠিক আছে বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর পরিবেশ। দেখো ভেতরটা বেশ সুন্দর, বেশ সুন্দর। দেখো চতুর্দিকে গাছ, খুব সুন্দর একদম। সব দেখো এরকম টগর দিয়ে খুব সুন্দর ভেতরটা সাজানো। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। খুব ভালো লাগছে ভেতরটা, এত দূর এসছি তো এই জন্য এই জায়গাটা একটু আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। যাও ভেতরে ক্যামেরা করা যাবে না, ওই জন্য আমি এখান থেকেই ক্যামেরাটা করলাম। তোমরা জানিও কেমন লাগছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমি। দেখো ভেতরটা বেশ নিরিবিলি, চতুর্দিকটায় গাছ, এরকম সব। আরো ভেতরটা অনেকটা আরো রয়েছে, কিন্তু আমি তো একটা অন্য কাজে বেরিয়েছি জানোই, এখানে অফিস। তোমাদের দাদা আর ছেলে আসলো না, আমি একাই কতক্ষণ ঘুরবো, একা একাই অল্প একটু সময় ভেতরটা আসলাম। আরতি হচ্ছে জগন্নাথ দেবের, একটু দেখে বেরিয়ে যাচ্ছি। ওরা কেউ কেউ সঙ্গে থাকলে ভেতরটা ঘুরতাম, কিন্তু কেউ আসলো না, ওই জন্য একা একাই বেরিয়ে যাচ্ছি। আর বাইরে থেকে তোমাদের জগন্নাথ দর্শন করিয়েছিলাম, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য আর করাতে পারলাম না। ঠিক আছে, এই নিয়ে এই কাকাই আমাদের বলেছে রাস্তাটা দেখা হয়েছিল, এনাদের সঙ্গে এসে পরিচয় হলো, বললো যে সব ভেতরটা ঘুরে ঘুরে দেখাও,
তার নাম কাম না করলে কিন্তু আবার ভালো জন্ম পাবো না, হিসাব। সেই জন্যে প্রত্যেক শাস্ত্রে বলেছি যে সাধু সঙ্গ করো। সাধু সঙ্গ, মহাপ্রভু বলল যে কোনো ভাইকে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় সেই জীব তখন সাধু সঙ্গ করে।
অনেক কিছু বলছে।
সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন।
চলছি, এখনো খাওয়া হয়নি,
ওইটা কোন জায়গা ছিল? তো ওইখানে তো চলেই এলাম আমরা।
মোটামুটি সব কাজ হয়েছে। আর
হ্যাঁ, ওইটা যেখানে ছিল সেখানে তো চলেই এলাম আমরা।
তারপরে কি খাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত, সেই ভোরবেলা উঠেছি, ক্লান্ত।
ওই হোটেলেই তো চলে যাওয়া ভালো, রাস্তা টপকে ওখানে চলে যাওয়া ভালো।
এসে গেছি না?
দেখো গাড়ি থেকে সূর্যটা অস্ত যাচ্ছে, খুব ভালো লাগলো দৃশ্যটা। তাই ভাবলাম একটু তো তোমরা জানোই আমার একটু ক্যামেরা বন্দি করার অভ্যাস আছে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। সূর্য অস্ত যাচ্ছে। এই সময়টা ফ্ল্যাট বাড়িতে থাকি, কোনোটাই কিছু বুঝতে পারি না। এখন যখন বেরিয়েছি তাই তোমাদের সঙ্গে একটু এটাও শেয়ার করে নিলাম।
তন্দুরি আছে, সব আছে, পনির কাবাব আছে, হরিয়ালি কাবাব আছে, রেশমি কাবাব আছে, পাহাড়ি কাবাব আছে, বাঞ্জারা কাবাব, চিকেন টিক্কা, পনির মালাই টিক্কা।
হ্যালো বন্ধুরা, দেখো দুপুরে লাঞ্চ করার সময় পাইনি, সন্ধে হয়ে এসছে। ফ্রাইড রাইস নিয়েছি, এখানে একটা চিকেনের আইটেম আছে। এটা এখন আমি জানি না, তোমাদের দাদা অর্ডার করেছিল, এই যে খাবার চলে এসছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলাও শেয়ার করেছিলাম কেমন খাবার, এবেলাও বলছি। চলে এসেছি, খাবারটা টেস্ট করে বলি তোমাদের কেমন। দারুণ টেস্ট, দারুণ। ওপরটা পুরো এরকম, নিচটা আর ওপর থেকে এরকম নিচটা দেখা যাচ্ছে। নিচটাতেও ঠিক এইভাবে সাজানোর জায়গা রয়েছে, দেখতে পেয়েছো? আর আমি রয়েছি এখন ওপরটায়। এবার ওপর থেকে আমি নিচটায় দেখো, এই যে এবার একটু আমি আমাকে দেখিয়ে নিলাম, নামছি বেরোনোর আগে। চলো আর একটা রুমে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এটা পুরো বাইরেটার ভিউটা এরকম, পুরো বাইরেটা। এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি ভেতরটা, চলো। এই যে দেখো, এইটাও আর একটা ওইদিকে একটা দেখলে, আর এই দিকটা হচ্ছে
কটেজ।
কটেজটা হচ্ছে এখানে একদম পুরোটা মাথায়, এটা তো ইয়ে রয়েছে না, চাল করা রয়েছে না, আর ভেতরে সমস্তটাই বাঁশের। যারা যারা এখনো বাঁশ খাওনি চলে আসো।
আর দারুণ দারুণ একদম সুন্দর পরিবেশ একদম। এখানে থাকার ব্যবস্থাও আছে, নাইট স্টের ইয়ে রয়েছে, নো স্মোকিং আছে, এখানে কোনো স্মোক করা যাবে না। আর এই হচ্ছে সেট। তোমাদের কেমন লাগলো আজকের এই সরাইখানা রেস্টুরেন্টের ভিডিওটা তোমরা প্লিজ বলবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানকার যে ভাই আছে দেখাচ্ছি, ওর সবটা ঘুরিয়ে ঘুরিয়ে এই যে দাঁড়িয়ে আছে। দাদা আপনার নাম?
আমার নাম সঞ্জীব।
সঞ্জীব। সবটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে ভিডিও করতে অনেক হেল্প করেছে, খুব ভালো ব্যবহার।
আগে এটাই মেন ছিল, এখন এই রাস্তার জন্য এটা মানে আমরা সব করে দিয়েছি।
ও আচ্ছা, ও আগে এটা মেন ছিল।
এটা না, এই জায়গাটা মেন ছিল, মানে একদম এরকম লেভেলটা ছিল। এখানে আরেকটা কটেজ ছিল, পাশে কিচেন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে দেখো সব লণ্ঠন ঝুলছে, সমস্তটা লণ্ঠন। ভীষণ পরিবেশটা ভালো লেগেছে আমার তো। বেরিয়ে যাচ্ছে এখান থেকে। ইচ্ছা আছে কোনো একদিন যদি ভালো না লাগে একদম ঘরের কাছে একটা নাইট স্টে করা যেতেই পারে। তোমাদের কেমন লাগলো সবাই একটু জানিও। এই যে বাবুই রয়েছে, পেছনে আসছে তোমাদের দাদাও আসছে সঙ্গে। আবার বিকেলবেলা তোমাদের দাদা হাই বলুন সবাইকে।
হাই।
হ্যাঁ, রাত্রিবেলা দেখা করিয়ে দিলাম, সকালেও একবার তোমাদেরকে দেখা করিয়েছিলাম। আর যারা যারা এখান দিয়ে যা আর কি মনে করছো সরাইখানাতে চলে আসবে, আমাদের খুব ভালো লেগেছে, খুব ভালো পরিবেশ। হ্যালো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। এই দেখো আমার সমস্ত এইখানে সব বস্তা করা, ব্যাগে করা, প্যাকেট করা সমস্ত। এগুলো যখন খুলবো নিশ্চয়ই আজকে অলরেডি আমি আর কি গাড়িতে বসে একটা পোস্ট করেছি ফেসবুকে। যদি তোমাদের হোলির কালেকশান আর কি পছন্দ হয় একদম ঝটপট করে বুকিং করে দেবে, কেউ ফেলে রাখবে না, কেননা খুব স্টক লিমিটেড। আমার গাড়িতে বসে বসেই বুকিং হয়ে গেছে। যাই হোক, এইগুলো যখন সব খুলবো তোমাদেরকে দেখাবো। এখন এই জাস্ট বাড়ি ফিরলাম, এবার ভিডিওটা শেষ তোমাদের না বলে শেষ করতে পারি না, এই জন্য ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আমার সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা অল নোটিটাকে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওর সাথে।